সত্যি কথা বলতে ভাই রাত বাজে প্রায় একটা, এখন কারেন্ট চলে গেছে। আমি একটা মুভি দেখছিলাম, মুভি দেখতে দেখতে দেখি কারেন্ট চলে গেছে, মশা কামড়াচ্ছে। এবার দেখি না বাইরে না জানলা খুলে দেখি বৃষ্টি হচ্ছে। হেভি সুন্দর একটা ওয়েদার, একটা রোম্যান্টিক ওয়েদার, এত সুন্দর ওয়েদার যে ধারণাও করতে পারছি না। আর হ্যাঁ, এত সুন্দরভাবে তোমরা সাপোর্ট করছো আমাদের ভিডিওটাকে এবং আমাদের পেজটাকে, চ্যানেলটাকে, সত্যি এটা ভাবতে পারি না আমি কোনোদিন ভাই, সত্যি ভাবতে পারিনি যে এতটা সাপোর্ট তোমরা করবে। দেখো কত সুন্দর বৃষ্টি হচ্ছে, তোমাদের একটু দেখাই। তো যাই হোক, অসংখ্য ধন্যবাদ এইভাবে সাপোর্ট করার জন্য। দিনরাত পরিশ্রম করছি যাতে মানে তোমাদের মুখে যদি একটু হাসি ফোটাতে পারি এর জন্য। আর সত্যি মানে আমি তো বলতেই কেমন মনটা গার্ডেন গার্ডেন হয়ে যাচ্ছে যে এত সুন্দরভাবে তোমরা ভিডিওগুলো দেখছো, শেয়ার করছো এবং এত ভিউ আসছে। আমি ভাবতেও পারিনি যে আমি জীবনে কোনোদিন বা আমাদের টিম জীবনে কোনোদিন এরকম ধরনের ভিডিও উপহার দিতে পারবে তোমাদের সামনে। তো এইভাবে সাপোর্ট করতে থাকো আর ভালোবাসা দিতে থাকো, আর তোমাদের হাসানোর দায়িত্ব আমি নিয়ে নিচ্ছি, আমাদের টিম নিয়ে নিচ্ছে। তো অসংখ্য ধন্যবাদ, চলো গুড নাইট।